ইসরায়েল কালো হাত
জাতিসংঘের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা নীরবতা পালন করে না করে ওই নেতানিয়াহু সহ ইসরায়েলের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিন। আমরা এই শ্রীমঙ্গলবাসীর পক্ষ থেকে আজকে তীব্র নিন্দা জানাচ্ছি। যদি অনতিবিলম্বে ইসরায়েলের আগ্রাসন ফিলিস্তিনিদের উপর বন্ধ না হয়, তাহলে আমরা বাংলাদেশ থেকে তীব্র থেকে তীব্র আন্দোলন ঘোষণা করতে বাধ্য হব। আমি আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওয়াহিদ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমরা বলতে চাই, আমরা শিওর করে জানিয়ে দিতে চাই, নেতানিয়াহু তুমি জানো না, the history of Muslim is not only shedding of blood, the history of Muslim but also the taking blood. আমরা জানিয়ে দিতে চাই, মুসলমানদের ইতিহাস শুধুমাত্র রক্ত দেওয়ার ইতিহাস নয়, মুসলমানদের ইতিহাস রক্ত নেওয়ার ইতিহাস বটে। কথা বলে ঠিক কিনা? আমরা বলতে চাই, আমার আরেকটা মুসলমান ভাইকে যদি আবারও আঘাত করা হয়, আমার দেহের রক্তের একটি কণা থাকতো তোমাদের বিরুদ্ধে তীব্র থেকে তীব্রতর আন্দোলন করা হবে।
আমরা এর তীব্র নিন্দা জানাই। জাতিসংঘ অতি শিগগিরই নেতানিয়াহুর মতো যুগের নমরুদকে আন্তর্জাতিক আদালতে মামলা করাকে আইনের আওতায় আনা হোক। ক্ষমতাধর মুসলিম বিশ্বের রাষ্ট্রপ্রধানদের বলতে চাই, দালালি আর কতদিন করবেন?
আজ আমরা বাংলায় বসে বসে শুধু কাঁদতেছি আর ওদের আহাজারি আমরা দেখতেছি। আজ যদি বাংলাদেশের মানুষ যেতে পারতো তাহলে আমার মনে হয় 18 কোটি মানুষ চলে যেত এই ফিলিস্তিনে, একটা মানুষও ঘরে বসে থাকতো না। কারণ প্রত্যেকের রক্তে এখন শুধুই একমাত্র ফিলিস্তিনির এই আহাজারির কান্না।
বিশ্বের মানুষ মুসলমানগণ আপনাদেরকে ধিক্কার জানাবে, ধিক্কার জানাবে। কথা বলুন ঠিক কিনা? একটা দাবি জানাচ্ছি আপনাদেরকে, এখনো সময় আছে, শিশু মাসুম বাচ্চাদেরকে মেরে ক্ষমতা দখল করার চেষ্টা করবেন না। বিশ্বের জমিনে একটাই রাষ্ট্র আছে যারা নিজের দেশে নিজে পরাধীন, সেটা হচ্ছে ফিলিস্তিন। এই ফিলিস্তিনের একটা ভূখণ্ডকে আলাদা করে এই যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যে ইসরায়েল নামকরণ করে তারা স্বাধীনতা নিয়ে নিল, আর ফিলিস্তিন তারা নিজের দেশে এখনো পরাধীন রয়ে গেল।
এই জিনিসটা যদি আজকে বিশ্বের মুসলমানরা যদি এক হইতো, 200 কোটির উপরে বিশ্বের মুসলমান, আমার ছোট ভাই বলেছেন, যদি ভারত উপমহাদেশের মধ্যে যারা মুসলমান আছে, আরব দেশের আরব লীগ, তারা যদি ঐক্যবদ্ধ হতো, সৌদি আরব, বাংলাদেশ, মিশর, এই সমস্ত রাষ্ট্র যদি ঐক্যবদ্ধ হয়ে একটা হুঙ্কার ছাড়তো, তারা এত দুঃসাহস দেখাইতে পারতো না। মানুষের রক্তের উপর হোলি খেলে ক্ষমতায় থাকবে, কথা বলুন ঠিক কিনা?
আসসালামু আলাইকুম। উপস্থিত উম্মুল মুমিনিন ও বনি আদম, আজ আমাদের নবী এরশাদ করেছিলেন মুসলমান সমাজ হচ্ছে একটা দেহের মতো, একটা দেহের একটা অঙ্গে যখন আঘাত লাগে সারা দেহই তখন অস্থির হয়ে ওঠে। অথচ আজকে যখন ফিলিস্তিনে আমার ভাইয়েরা তার বাচ্চাদের, ভাইয়েদের, বোনেদের লাশ এবং মাংসের ছিন্ন বিচ্ছিন্ন দেহের টুকরো খুঁজে ফিরছে, তখন বাংলাদেশ, ইন্দোনেশিয়া, পাকিস্তান, আরব, মিশর এবং সারা বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা মুসলমানরা আমরা ইফতারির বেগুনি এবং পেঁয়াজি খুঁজে বেড়াচ্ছি। আমাদের মুসলমান ভাইয়েরা যেখানে ইফতার তো দূরে থাক, তাদের জীবন রক্ষা নিয়েও তারা চিন্তিত, সেখানে আজ আমরা মৌজ মাস্তিতে মেতে আছি।